আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাইয়েরা, সবাই ভালো আছো আমি প্রত্যাশা করি। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক করব। তোমরা স্ক্রিনে সবাই দেখতে পাচ্ছ যে নিম্নের তথ্য হতে লুপ্ত গণসংখ্যা নির্ণয় করো যখন মধ্যমার মান 46 এবং মোট গণসংখ্যা 230। এই ধরনের প্রশ্ন আসলে আমরা কিভাবে অ্যান্সার করব, আজকে আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে নির্ণয় করার একটা টেকনিক দিব। তো যাক, কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাব। আমরা প্রথমেই ক্রমযোজিত গণসংখ্যা নির্ণয়ের তালিকা একটা বের করব। তার আগে আমরা দেখব যে মধ্যমা নির্ণয়ের সূত্রটা কি। আমরা জানি মধ্যমা ME equal L1 plus N by 2 minus FC by FM into C আমরা জানি। তাহলে এই সূত্রটা বের করতে গেলে আমাদের যেটা লাগবে সেটা আমরা দেখব যে সেখানে আমাদের এন এর মান ইকুয়াল 230, এখানে দেওয়া আছে যে মোট গণসংখ্যা 230। তাহলে এখন আমরা একটা টেবিল আমরা নির্ধারণ করব, সেখানে আমাদের শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এবং ক্রমযোজিত গণসংখ্যা। ক্রমযোজিত গণসংখ্যা কেন লাগবে? আমাদের মধ্যমা নির্ণয় করতে গিয়ে এখানে আমাদের একটা সূত্র আছে এফসি। এই এফসি অর্থই হচ্ছে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি। তাহলে আমরা যদি এখন যে তথ্যগুলো আছে সে তথ্যগুলো আমরা যদি লিখি, তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে আমরা তথ্যগুলো লিখে ফেলেছি। এখন আমরা গণসংখ্যা লিখব। তাহলে গণসংখ্যা লিখতে গেলে আমাদের প্রথমে এখানে 6 আছে, এটাকে আমরা বলবো, আমরা কি এটাকে বলি আমরা F1। তাহলে এরপরটা আমাদের 30 আছে, তাহলে এটাকে বলবো আমরা F2। এখানে হোয়াট চিহ্ন দেওয়া আছে, আমরা এই হোয়াট চিহ্নটাকে আমরা ধরে নিব কি, তাহলে আমরা ধরে নেব F3। তারপরেটা আমরা দেখতেছি যে 65, তাহলে আমরা বলবো যে এটা হচ্ছে আমাদের F4। আর এরপরে যেটা আছে হোয়াট চিহ্ন দিয়ে সেটা আমরা এখানে দেখতেছি, তাহলে এটাকে আমরা বলবো F5। এরপরে আমাদের আছে এখানে 30, তাহলে এখানে আমাদের এখানে 30 আমরা বসিয়ে দিলাম। এরপরে আমাদের লাস্ট ওয়ান 72 82 তে 80 তে আমাদের আছে 18, সেখানে আমরা লিখলাম 18। তাহলে আমার মনে হয় তোমরা এটা বুঝতে পারছো যে F1 F2 F3 আমরা এইভাবে দিয়ে প্রকাশ করব। তাহলে এটাকে বলছি আমরা F1, এটাকে F2, এটা F3, এটা F4, এটা F5, এটা F6, এটা হলো F7। এখন ক্রমযোজিত গণসংখ্যা আমরা বের করব। ক্রমযোজিত গণসংখ্যা বের করার সূত্র আমরা জানি, প্রথমটা আমাদের হবে 6, তারপরে আমাদের 6 আর 30 যোগ করলে আমার এখানে আসে 36, 36 আর F3 যোগ করলে আমার হয় এখানে 36 প্লাস F3, তারপরে 36 প্লাস F3 এর সাথে আমাদের 65 যোগ করলে আমাদের হয় এখানে 101 প্লাস F3, তারপরে আমাদের পরেরটার সাথে আমরা যে যোগ করি এখানে আমরা দেখতে পাচ্ছি 101 প্লাস F3, আর এখানে আমাদের F5টা যোগ হয় F5 হবে। এরপরে আমাদের আমরা যে যোগ করি তাহলে 101 এর সাথে 30 যোগ করলে 131 এবং F3 plus F5 থেকে গেল, এবং 131 এর সাথে যদি আমরা 18 যোগ করি লাস্ট ওয়ানটা আমার হবে 149 প্লাস F3 plus F5। তাহলে আমাদের কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি লাস্টের যে মানটা আছে এটাকে আমরা বলি কি, আমরা বলি টোটাল নাম্বার বলি, অর্থাৎ টোটাল ফ্রিকোয়েন্সি বলি আমরা। তাহলে আমরা যদি এটা সবগুলো যদি যোগ করি, ফ্রিকোয়েন্সি যদি সব যোগ করি তাহলে আমরা দেখব যে এর মানটা কত হয়, যে এখানে যে মানটা থাকবে সেই মানটাই আমরা বলবো, এই মানটাই হচ্ছে আমার এখানকার মান। তাহলে আমরা বলবো যে n এর মান তাহলে কত, 149 প্লাস F3 plus F4। তাহলে আমরা এখন দেখতেই পাচ্ছি, তাহলে আমাদের এখানে আমরা একটা বের করছি, সেটা হচ্ছে n by 2 equal 230 by 2। কেন বের করবো? কারণ আমাদের মধ্যমা যে সূত্রটা আছে এখানে n by 2 এর মান বের করতে হবে, এই জন্য আমরা n by 2 এর মান বের করলাম 115। তাহলে আমাদের এরপরে আমাদের দেখবো আমরা যে এখানে মোট গণসংখ্যা দেওয়া আছে আমার 230, তার মানে n এর মান দেওয়া আছে 230। তাহলে n এর মান 230 মানে এইটা হচ্ছে 149 প্লাস F3 plus F5 এর মানটাই হলো 230। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমরা বলবো যে 149 প্লাস F3 plus F5 এর মান কত আমার 230। তাহলে আমরা এরপরের লাইনে আমরা কি করব, 149 কে আমরা এদিকে যদি নিয়ে যাই তাহলে আমরা এইটাকে এইদিকে নিয়ে যাব, যদি নিয়ে যাই পরের লাইনে তাহলে আমরা দেখতে পাচ্ছি যে F3 plus F5 equal হবে 230 মাইনাস কত হবে 149টা এখানে ছিল, তাহলে আমাদের এইদিকে চলে গেল 149। তাহলে F3 plus F5 এর মান হলো আমাদের এটা থেকে এটা বিয়োগ করলে আমাদের দেখছি 81, এটা সমীকরণ নাম্বার দেবো আমরা 1। তাহলে আমরা দেখি যে এবার মধ্যমান মান বলছে 46, তাহলে আমাদের এবার কাজ হলো এটা নিয়ে আমরা কাজ করব। তাহলে যেহেতু মধ্যমান মান বলছে 46, তাই মধ্যমা শ্রেণী হবে 40 to 50, অর্থাৎ এই শ্রেণীতে আমাদের কি আছে, আমাদের মধ্যমান মান আছে, অর্থাৎ আমরা বলতেছি যে 46, তাহলে এর মধ্যে আছে 46। তাহলে আমরা ন্যাচারালি বলতে পারবো যে এই শ্রেণীতে যেইখানে আমার এই শ্রেণীতে গণসংখ্যা আছে সেটাকে আমরা বলতেছি ফ্রিকোয়েন্সি অফ মিডিয়ান, মিডিয়ানের ফ্রিকোয়েন্সি আমরা বলি। তাহলে এটাকে আমরা সংক্ষেপে প্রকাশ করি FM, এবং আমরা এই এর উপরের যে লাইনটা আছে সেটাকে আমরা বলি FC, অর্থাৎ এইখানকার যে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সিটা আমরা যোগ করি এইখানে যেই মানটা পাবো সেটাকে আমরা বলি FC। তাহলে আমরা FC দেখতেছি 36 প্লাস F3। তাহলে আমরা এক্ষেত্রে আমরা L1, প্রথমে L1 বলবো। তাহলে এই প্রথম যে মানটা দেওয়া আছে অর্থাৎ নিম্ন সীমা, মধ্যমা শ্রেণীর যে নিম্ন সীমা সেটাকে আমরা বলি L1। তারপর আমরা পাইলাম কোথায় এখানে FM, তাহলে আমরা লিখবো FM এর মান কোথায় আমার এখানে 65 এবং FC এর মান আমরা দেখতেছি 36 প্লাস কত হবে F3, যেটা আমি একটু আগে বললাম। আর C এর মান কত আমাদের এখানে 10, তাহলে আমরা এখানে 20 থেকে 10 বিয়োগ করলে আমাদের এই মানটা আসে কত আমার 10। এখন আমরা যে মানগুলো পেয়ে গেলাম সেই মানগুলো আমরা এখন কি করব, এই মধ্যমার মানগুলোতে আমরা বসিয়ে দেখব। তাহলে আমরা যদি মধ্যমার মান বের করে দেখি, যেমন এখানে আমাদের এম এর মান কত দেওয়া আছে 46, এই যে আমাদের এখানে দেওয়াই আছে মধ্যমার মান 46, তাহলে এখানে আমরা 46 বসাইলাম। L1 এর মান এখানে আমরা পাইছি 40, তাহলে আমরা এখানে 40 বসাইলাম। তারপরে n by 2 এর মান এখানে আমরা দেখতেছি 115, আমরা এখানে 115 বসি, এবং FC এর মান আমরা এখানে কত পাইছি 36 প্লাস কত F3, এখানে আমরা মানটা বসিয়ে দিয়েছি। এবং F এর মান আমরা এখানে দেখতেছি 65, সেখানে আমরা এখানে বসিয়ে দিলাম আমরা 65, এবং ইনটু ছিল আমার এখানে ক্লাস ইন্টারভেলের যে সি এর মান সেটা, তাহলে আমরা সি এর মান এখানে কত পাইছিলাম 10, সেখানে আমরা বসিয়ে দিলাম 10। এরপর লাইনে আমরা কি করব, এই যে 46 এটা আছে আমরা এটাকে যদি এই পাশে দিয়ে দিই তাহলে আমাদের বিয়োগ হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা এই মানটা 40 মানটা আমরা এই পাশে দিয়ে দিচ্ছি, তাহলে 46 মানে 40, আর এখানে 115 ছিল 15, এখানে মাইনাসটা আমরা ভিতরে ঢুকে দিছি। ভিতরে যদি আমরা যে প্রবেশ করে দিই তাহলে আমরা দেখি এখানে -36 এবং মাইনাস প্লাস মাইনাস মাইনাস কত হয় F3 into কত 10 আর নিচে কত আমার 65। তাহলে এই দুটো থেকে এখন যদি আমরা বিয়োগ করি তাহলে 46 থেকে 40 যদি বিয়োগ করি তাহলে আমার মানটা হয় 6, তাহলে আমরা দেখতেছি এই মানটা হবে 6, এবং 115 থেকে যদি 36 বিয়োগ করি তাহলে এটা আসে 79, আর এখানে ছিল F3 এবং বাইরের যে মানটা ছিল সেভাবে আছে। এখন আমরা কি করব, এই 10টাকে আমরা গুণ করব এই উপরের এই মানটা আর 6 দিয়ে 65, তাহলে আমরা ক্রস মাল্টিপ্লাই যদি করি তাহলে আমরা দেখতে পাচ্ছি, তাহলে প্রথমে 10 দিয়ে আমরা এটা গুণ করে নিলাম 790 মাইনাস 10 F3। এখন আমরা ক্রস মাল্টিপ্লাই করব, ক্রস মাল্টিপ্লাই 65 দিয়ে 6 গুণ করলে আমার হবে 390, আর এইদিকে আমার মান থাকে 790 মাইনাস 10 F3। এখন আমাদের যে চলকের মানগুলো আছে চলকটা আমরা এক পাশে করব আর আমরা সংখ্যাগুলো এক পাশে করব। যদি সংখ্যাগুলো এবং চলকগুলো এক পাশে করি, 10 F3 ছিল এই পাশে আসলে প্লাস হবে এবং 390 এই পাশে ছিল প্লাস, এই পাশে গেলে হবে এবং কি হবে মাইনাস। তাহলে আমরা F3 এর মান আমরা কত পাবো, F3 এর মানটা আমরা এই দুটো থেকে আমরা এখন দেখি বিয়োগ করলে 400 আর 10টা আমার নিচে চলে আসে, তাহলে F3 এর মানটা আমরা যদি কাটাকাটি করি, কাটাকাটি করলে আমাদের মান আসে 40। তাহলে এখন আমরা F3 মান আমরা পেয়ে গেলাম, অর্থাৎ আমরা এই জায়গাটার মানটা আমরা পেয়ে গেলাম। তাহলে F3 এর মানটা কত আমার 40। এখন F5 এর মানটা আমরা কিভাবে পাবো, তাহলে F3 এর মানটা আমরা এই যে 1 নম্বর সমীকরণটা আছে এই 1 নম্বর সমীকরণে আমরা F5 এর মানটা আমরা তাহলে পাবো যদি F3 এর মানটা এখানে বসাই। তাহলে আমরা বলবো এখন F3 এর মানটা 1 নং সমীকরণে বসাই। 1 নং সমীকরণে যদি আমরা বসাই তাহলে দেখতেছি 40 প্লাস কত হবে F5 equal কত হবে 81। এখন আমরা 40টা আমরা যদি এই পাশে বিয়োগ করি তাহলে আমরা F5 এর মানটা পাবো আমরা 41। তাহলে আমাদের লুপ্ত গণসংখ্যার মানটা আমার পাওয়া গেল। তাহলে আমরা বলবো যে F3 হচ্ছে আমার কত হচ্ছে, এখানে আমার উত্তর বাইরলো 40 এবং F5 এর মানটা আমার বাড়লো 41। তাহলে এটাই আমরা লুপ্ত গণসংখ্যার মানটা আমরা দিয়ে অ্যান্সার দিব। আমার মনে হয় তোমরা সবাই এই পরিসংখ্যানের এই অঙ্কটা খুব সহজেই বুঝতে পেরেছো এবং এটা বারবার প্র্যাকটিস করবা। অবশ্যই অঙ্কটা তোমরা করতে পারলে অনেক নম্বর পাবে। যারা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা, কারণ ভবিষ্যতের যে কোনো অঙ্ক খুব দ্রুত পেতে গেলে চ্যানেলটিতে তুমি সাবস্ক্রাইব দিয়ে রাখবা। সাথে সাথে যে কোনো তথ্যের জন্য তোমরা আমাকে কমেন্ট দিয়ে জানাতে পারো। তো যাই হোক, আশা করি তোমরা আমার সাথেই থাকবা। ইনশাল্লাহ তোমাদের পরবর্তী কোনো ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।